আবু জাহেল আমার নবীকে মারার জন্য চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো। কেমন চক্রান্ত কিতাবের মধ্যে পাওয়া যায়। আমার নবীর বিরোধিতা করে যখন কোনো দিক দিয়ে পারলো না, হঠাৎ করে একদিন একটা বাহানা ধরলো, অসুস্থতার বাহানা। অসুস্থতার বাহানা কেন বললাম? দেখবেন অরিজিনাল ঘুমন্ত মানুষকে জাগানো সহজ, আর যে ঘুমাইছে না এমনি চোখ মুছছে, তারে যতই ডাকান না কি তার লাগিয়ে যাইতো না। কথা ঠিক না বে ঠিক? কিন্তু অরিজিনাল যে ঘুমো আছে তারে একবার খালি ডাক দাও, ও চাচা অথবা ও ভাই অথবা ও মামা, দেখবেন ডাক দিতে দেরি সে ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। এ ব্যক্তিরা জাগ্রত আছে আর এমনি মিরমিরাইয়া চায় আর ঘুমায়, বোঝা যায় সে ঘুমো, আসলে কিন্তু সে ঘুমো না, এ ঘুমের নামের বাহানা। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপদে ফেলানোর জন্য অসুস্থতার বাহানা ধরছে। দইরা একটা চাদর নিছে, চাদর নিয়ে তার ঘরের ভিতরে বিছানার মধ্যে পড়ে আছে, আর ঘরের দরওয়াজার সামনে একটা গর্ত খুলছে। গর্তটা খনন করার পরে এমন একটা গভীর গর্ত খুলছে, তারপরে বলছে একটা চাটাই বিছিয়ে দাও, চাটাইয়ের উপরে মাটি দিয়ে দাও, যাতে করে গর্ত দেখা না যায়। আর যাই আমার বাতিজাকে বলো আমি অসুস্থ, আমি যতই আমার বাতিজার বিরোধিতা করি না কেন, চাচারে দেখার জন্য, অসুস্থ চাচাকে দেখার জন্য আসবে। আল্লাহর পয়গাম্বরের কাছে সংবাদ পৌঁছে দিল। আল্লাহর পয়গাম্বর চাচাকে দেখার জন্য আসতে আরম্ভ করলেন। একবারে যখন গর্তের কাছাকাছি চলে আসছেন, আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, ওগো নবীজি, আপনার পাটার সামনের দিকে বাড়াইবেন না, আপনাকে মারার জন্য আবু জেহেল গর্ত খনন করেছে। এই কথাটা শোনার পরে আল্লাহর পয়গাম্বর এবার আবার পিছন দিক দিয়ে যাইতে আরম্ভ করলেন। যে বাহানা ধরছিল সে একটা গোয়েন্দা রাখছিল, বাতিজা কখন আসে। গোয়েন্দা ডাক দিয়া কয়, নেতা, বাতিজা আসছিল ঠিক, গুহার কাছ থেকে গর্তের কাছ থেকে আবার চলে গেছে। এ যে অসুস্থতার বাহানা ধরছিল, চাদর ফালাইয়া আইসে বাতিজা কই যায় দেখতো, আইসা নিজেই গর্তে পড়ে গেছে। আমরা আমাদের সমাজের মধ্যে একটা কথা কই, উপরে সেপ দিলে জোরে কই, নাইলে বালা লাগে না আমার। উপরে সেপ দিলে কই পরে? উপরে সেপ দিলে আসমানও পরে, কই পরে? আরো জোরে কোন কই পরে? নিজের উপরে পড়ে, নিজের উপরে পড়ে। এবার আবু জেহেল তো নিজেই পড়ে গেছে, ওই জায়গায় ফইরা কয়, ও আমার লোকেরা, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ও মাই গো, ও মাই গো, আমারে বাঁচাও, ও বাবা গো, আমারে বাঁচাও, ও আমার দলের লোকেরা আমারে বাঁচাও। যতই কয় নাকি তার লাইগা, দলের লোক তো বিপদে পড়লে পাওয়া যায়। আসতে কইন না, জোরে কইন। দেখছেন নি এরকম ফলাই দে, দেখছেন নি আপনারা? স্বাধীনতার পরে হ্যাঁ, এটা দুনিয়ার মধ্যে একটা উদাহরণ, কিয়ামত পর্যন্ত থাকবে। দুনিয়াতে কেউ কয় যে করোনার সময় পালাইছি না, এখন কিতা পালাই মুনি, বোঝা গেছে তুমি এখন পালায় গেছো। দুনিয়ার যদি তুমি আর মারে পালাইতে পারো, আখেরাতে তোমারে তো বিশ্রাইয়া পাওয়া যাইতো, ল্যান্টন জ্বালাইয়া পাওয়া যাইব, হারিকেন জ্বালাইয়া, কারেন্টের বাতি হ্যাঁ পাওয়া যাবে না। এজন্য এমন বন্ধু বানানো দরকার, যেই বন্ধু আমার দুনিয়াতেও থাকবে, যেই বন্ধু আমার আখেরাতে থাকবে, যেই বন্ধু আমার জান্নাত পর্যন্ত থাকবে। এমন বন্ধু আমরা চাই তো ইনশাআল্লাহ। সবচাইতে বড় বন্ধু আমরা নবীকে বানাইব। ওই নবী হলেন আমাদের জন্য মডেল, ওই নবী হবেন আমাদের জন্য নেতা, ওই নবীর আদর্শ আমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। ওই আদর্শ গ্রহণ করলে দুনিয়াতে সম্মান, আখেরাতে একসঙ্গে জান্নাতের মেহমান, ঠিক কিনা? সেই কথাটা কইতাম আসলাম, উপরে সেপ দিলে কার উপরে পড়ে? নিজের উপরে পড়ে। আবু জাহেল এবার গোত্রের ভিতরে পড়ে কয়, ও আম্মা গো, ও আব্বা গো, ও নেতা গো, আমারে বাঁচাও। কেউ তো আর বাঁচায় না, খালি আইয়া গর্তের কাছে কয়, ও নেতা তুমি দিকে খালি নিচের দিকে যাও, তোমারে কেমনে বাঁচাইতাম? তুমি দিকে খালি বাংলাদেশ ছাড়ো, তোমারে কেমনে বাঁচাইতাম? আছে না নাই? কয় আর দুই দিন বাকি, দুই দিন পরে উল্টাইলেই, উল্টাইবার কোনো সুযোগ নাই, কারণ চাবি কার কাছে? আর একটু আসতে হবে, আরো জোরে বলেন, চাবি কার কাছে? চাবি আল্লাহর কাছে। আবু জেহেল যতই সময় যায় ততই খালি নিচে যায়, নিচ থেকে কয় রে আমার দলের লোকেরা, আমারে তোমরা বাঁচাইতে পারতে না, আমার যদি বাঁচানি লাগে যারে মারবার লাগে আনছিলাম তারে ডাক দে, সে ছাড়া আমার দৃঢ় বিশ্বাস কেউ আমাকে সেই গর্ত থেকে, গুহা থেকে উঠাইতে পারবে না। জুড়ে জুড়ে মুমিনের আওয়াজে বলুন আল্লাহু আকবার। তার বিশ্বাস হয়ে গেছে। আলেমের বিরোধিতা করতে পারো, ইসলামের বিরোধিতা করতে পারো, বিপদে পড়লে মসজিদের কাছে যাও, বিপদে পড়লে আলেমের কাছে যাও, বিপদে পড়লে আল্লাহ ওয়ালার কাছে দোয়া চাও। আর যখন তোমার স্বার্থের মধ্যে পড়ে যায় কি, তখন আলেমদেরকে এরকম ভাবে বাঁকা নজরে তাকাইয়া জঙ্গিবাদের টেক লাগাইয়া তুমি গালি দিতে পারবা, জেনে রাখো আলেম তোমার জন্য হিতাকাঙ্ক্ষী, আলেম তোমার জন্য রাত্রের আধারে ওইটা তুমি উম্মতের জন্য দোয়া করে। জোরে বলুন ঠিক কিনা? দুঃখ লাগে এখনো আলিম উলামারা প্রতিশোধ চায় না, ক্ষমা চায়, ক্ষমা করে দিতে পারি, আমরা প্রতিশোধ চাই না। আল্লাহ যদি ক্ষমা করে দেয় আমরাও তোমাদেরকে ক্ষমা করে দিব। জেলে বন্দি করে রাখছো তো কি হইছে? আল্লাহ পাক জেলের ভিতরে রাখার কারণে আল্লাহ মাকাম বাড়ায় দিবে। দেখেন পিচ্চি রফিকুল ইসলাম মাদানি আগে কেউ চিনত না, আর এবার খালি বারোইছে জেল থেকে, দেখা যায় এক রাইতের ভিতরে সারা বছরের মাহফিল ফুল হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা আর মর্যাদা বাড়ায় খে, আরো জোরে বলেন বাড়ায় কে? এজন্য আল্লাহ যাকে ক্ষমতা দিতে চায়, আল্লাহ যাকে সম্মান দিতে চায়, দুনিয়ার কোনো মানুষ তার সম্মান কমাইতে পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ক্ষমতার মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? ইজ্জতের মালিক কে? আল্লাহ পাক ইজ্জতের মালিক। আল্লাহ যদি কাউকে ইজ্জত দিতে চায়, দুনিয়ার কোনো মানুষ তাকে বেইজ্জতি করতে পারে না। আর আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করতে চায়, শত বাহিনী থাকার পরেও জুতার মালা পরে না, পরেনি। বুশের কত দিক দিয়া কত সিকিউরিটি ছিল, তারপরে সাংবাদিক তারে জুতার মালা এমনভাবে নিক্ষেপ করেছে, বেইজ্জতি আল্লাহ করাইছে। ওই আল্লাহ এখনো আছেন না নাই? আরো জোরে বলেন আছেন না নাই? আমার নবী তান্ডে মারবার লাইগা আবু জেহেল গর্ত খনন করছিল, ওই গর্তের মধ্যে আবু জেহেল পড়ছে। এবার কয় আমার বাতিজা ছাড়া কেউ আমারে বাঁচাইতে পারতো না, বাতিজারে ডাকো। শরমে লজ্জায়, শরমে আর লজ্জায় গেছে বাতিজারে ডাকবার লাগিয়া। ডাইকা কয়, বাতিজা শোনো, তোমার চাচা তো এরকম এরকম বিপদে পড়ে গেছে, আমরা হইলে আইতাম, আমরা হইলে কইতাম তুই আমারে মারবার লাগিয়া ফুটি জুড়ি বাজারও আইসস, আর এখন তুই অসুস্থ হইয়া পড়ে গেছস, তোরে দেখতাম কিতা, তোর ছায়াটাও দেখতাম না।
আর এখন তুই দেখতাম, ছায়াটাও দেখতাম।
এরকম হয় না হয় না? কিন্তু আমার নবী তো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার নবী তো তামাম পৃথিবীর জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী ইহুদির জন্য রহমত, আমার নবী খ্রিস্টানের জন্য রহমত, আমার নবী হিন্দুদের জন্য রহমত, আমার নবী মানব দানব সহ কুল কায়নাতের জন্য রহমতের নবী বানাইয়া পাঠাইছেন কে? আরো জোরে বলেন কে? আমার নবীজির সংবাদ পাইয়া বিপদের কথা শুই না আসছেন চাচারে দেখবার লাইয়া। আইসা দেখেন চাচা এত গভীরে আছে, রশি ফালাইয়াও তোলা সম্ভব।
এবার বাতিজার কথা শুই না চাচাই কয়, ও বাতিজা, জীবনে কত ভুল করলাম, আর ভুল করতাম না, আমারে তুলো। এবার চাচার কথা শুই না বাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, চাচা শোনো, যদি আমি তোমারে তুলি তুমি কি কালেমা পড়বা, মুসলমান হইবা? এবার চাচা ওই পানির নিচ থেকে কয়, ওরে বাতিজা তুল, তারপরে সুস্থ হয়, তারপরে কথা তোর কথা শুনবো। এবার যখন আল্লাহর পয়গাম্বর হাত মুবারকটা এরকম ভাবে গুহার দিকে লামায়া দিলেন, লিফটের মতন পানি তারে এরকম ভাবে উঠাইছে। রহমতে আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতের মধ্যে ধরলেন, আবু জেহেল এরকম ভাবে উপরে উঠাইলেন। এবার দেখা যায় আবু জেহেল তরতর কইরা কাঁপতাছে, পোশাক পরিধান করানো হলো, চেঞ্জ করা হলো। এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, চাচা আপনার কথা অনুযায়ী আপনি কালেমা পড়ুন, মুসলমান হয়ে যান। আবু জেহেল ডাক দিয়া কয়, বাতিজারে আগে মনে করতাম তোর জাদু আকাশে যায়, এখন দেখা যায় তোর জাদু জমিনেও যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাঁচানির পরে যদি বদনামটা হয়, এটা কলি যায়, আঘাত লাগেনি না লাগে না? আরো জোরে বলেন। আল্লাহর পয়গাম্বর বললেন, চাচা আমি আপনারে বাঁচাইলাম, আল্লাহ তাআলা আমাকে শক্তি দান করেছে, মুজিজা স্বরূপ হাতটা বাড়ায় দিলাম, আল্লাহ পানিটা উপরে উঠায় দিলেন, আপনি আমি আপনার হাতের মধ্যে ধরলাম, আপনাকে উঠাইলাম। এবার আপনাকে বললাম কালেমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য। মুসলমান যদি না হন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যে আমার একটা অপবাদ দিলেন, এই অপবাদটা কিন্তু সত্য। আরো জোরে বলেন। হুজুর রে জঙ্গিবাদ কও, এটা কিন্তু সত্য না, এটা কিন্তু তহমত লাগাইয়া টেক লাগাইয়া তুমি ফায়দা হাসিল করতে যাও। জেনে রাখো, মিথ্যা তহমত দেওয়ার দ্বারা আল্লাহর দরবারে প্রতিটা কথার হিসাব দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? যেই কথা থেকে গেছিলাম, আল্লাহর পয়গাম্বরকে হযরতে খাদিজা তিনটা কথা বলছিলেন। একটা হলো আমানতের খেয়ানত, দুই নম্বরে ওয়াদার বরখেলাফ, তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে। আরো জোরে বলেন। ফিসের তারা কয় আমরা কইতাম নাই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে? আরো জোরে বলেন যাবে। আমানতের খেয়ানত করা যাবে না, ওয়াদার বরখেলাফ করা যাবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। সংক্ষিপ্তভাবে বলি, আল্লাহর পয়গম্বর যে কালেমার দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিতে দিতে দুই নম্বরে পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি কালেমা পড়েছিলেন, মুসলমান হয়েছিলেন, তিনি হলেন হযরতে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন নবীজির ছোটবেলার বন্ধু। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, বন্ধু আপনি শোনেন, এতদিন আমার পরিচয় ছিল আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এই মুহূর্তে আমার পরিচয় হয়ে গেল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু হইয়া বন্ধুরে কালেমার দাওয়াত দেয়, বালা না খারাপ? ও ভাই, বন্ধু যদি বালা হয় জীবনটাও সুন্দর হয়, বন্ধু যদি খারাপ হয় ইয়াবা খাওয়া বাবা খাওয়া কিন্তু তার মা বাবা শিখায় না, এগুলো শিখায় হলো বন্ধু বান্ধব, ঠিক কিনা? বিড়ি সিগারেট মা বাবা খাওয়া শিখায় না, এগুলো কিন্তু বন্ধু খাওয়ায় খাওয়ায় শিখায়, এমনে টান দিবে এমনে গুইল্লা খাইবে। কিন্তু যদি বন্ধু বালা হয়, ওই বন্ধু আপনাকে সবগুলো থেকে বিরত রাইখা আপনাকে মসজিদমুখী করাবে, দিনমুখী করাবে, ইসলামমুখী করাবে। আল্লাহর পয়গম্বরের বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু বকর বন্ধুকে দাওয়াত দিলেন, তুমিও পড়ো কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। বলতে দেরি, হযরতে আবু বকর কালেমা পড়ে মুসলমান হতে দেরি করেন নাই। আল্লাহু আকবার। হযরতে আবু বকর বলেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে মনের ভিতরে একটা শান্তি পাইলাম, একটা তৃপ্তি পাইলাম, একটা আনন্দ পাইলাম। আমার নবী জিজ্ঞাসা করেন, বন্ধু আমি যে তোমাকে দাওয়াত দিলাম, তুমিও সাথে সাথে দাওয়াত গ্রহণ করলা, আমাকে নিয়ে তোমার কোনো প্রশ্ন জাগলো না, আমি কেমনে নবী হইলাম, কিভাবে নবী হইলাম, কোন মাধ্যমে নবী হইলাম, কোন সিস্টেমে আমি নবী হইলাম? বলে আল্লাহর পয়গাম্বর কো বন্ধু শুনো, আমি কেন আপনাকে প্রশ্ন করব, আমি অনেক বছর আগেই জানতে পেরেছি আপনি আল্লাহর পয়গাম্বর হয়ে পুরুষদের মধ্যে সর্বপ্রথম আমাকে কালেমার দাওয়াত দিবেন, আমি কালেমা গ্রহণ করে ধন্য হয়ে অন্তরটা শীতল করতে পারবো। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলে এটা কেমন কথা, সংক্ষিপ্তভাবে বলি। বলে এমনে এমনে কয়েক বছর আগে আমি সিরিয়ায় গেলাম, শামদেশে গেলাম ব্যবসা বাণিজ্য করার জন্য। ব্যবসা বাণিজ্য করার জন্য যখন আমি গেলাম, একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নটা দেখার পর আমার মনের ভিতরে একটা অশান্তি। স্বপ্নটা এরকমভাবে ছিল, আসমান থেকে একটা নূর আর আলো আইসা আমার কলবের ভিতরে প্রবেশ করলো, পুরা ঘরটা আলোকিত করে ফেললো। এই স্বপ্ন দেখার পরে আমার মনের ভিতরে অশান্তি। আপনারাও স্বপ্ন দেখলে পরে এরকমভাবে অশান্তি লাগে নি না লাগে না? আরো জোরে হন। কিছু মানুষের স্বপ্ন দেখে রাত্রে বেলায় ঘুমায়া ঘুমায়া মিষ্টি খায়, ঘুম থেকে উইটা দেখে বালিশের কোনা সাবায়। আছে না নাই? হ্যাঁ আসেনি? হ্যাঁ হ্যাঁ বেটা দেখেন এমনভাবে কামড়াইছে, বালিশের উষার তো খাইছে, এরপরে তুলা পর্যন্ত খাই লাইছে, আর ঘুমের মধ্যে মনে করছে রে ফিউরি আর মিষ্টি পাইছি, আর কি সারা যায়।
সব স্বপ্ন একরকম হয়। আরো জোরে বলেন, সব স্বপ্ন একরকম হয়। হযরতে আবু বকর বলেন, আমি স্বপ্ন দেখার পরে আমার মনের ভিতরে অশান্তি, আমার মনের ভিতরে জ্বালা, এত পেরেশানি, আমি কিভাবে স্বপ্নের ব্যাখ্যা জানব? আমি যখন সিরিয়ায় শামদেশের মধ্যে পেরেশান হয়ে গেলাম, হঠাৎ এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, যুবক রে, তোমাকে তো পেরেশান পেরেশান ভাব দেখা যায়, তোমার কি হয়েছে? বলে, আমি এমন একটা স্বপ্ন দেখছি যেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। বলে, আমাদের দেশের মধ্যে এমন একজন জ্যোতিষ আছে যেই জ্যোতিষী তোমার স্বপ্নের ব্যাখ্যা জানায় দিতে পারবে। এবার আবু বকর চলতে আরম্ভ করলেন ওই জ্যোতিষীর বাড়িতে, ওই গণকের বাড়িতে গিয়া বললেন, জ্যোতিষ সাহেব, গণক সাহেব, আমার স্বপ্নের ব্যাখ্যাটা জানায় দাও। এবার যখন সেই কথাটা বললেন, আবু বকরের মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, মনে মনে আবু বকর বলেন, আমি আসলাম তোমার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, তুমি আমার মাথার দিকে কেন তাকাও, তুমি আমার পায়ের দিকে কেন তাকাও? এমন জিনিসটা ধারণা করতে না করতে হযরতে আবু বকরকে জ্যোতিষী প্রশ্ন করে, যুবক তোমার বাড়ি কোথায়? হযরতে আবু বকর উত্তর দেন, আমার বাড়ি হলো মক্কায়। ও যুবক, তোমার নাম কি? বলে, আমার নাম আবু বকর। বলে, তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম আবি কুহাফা। বলে, যুবকরে শুনে রাখো, তোমার নাম যদি আবু বকর হয়ে থাকে, তোমার বাবার নাম যদি আবি কুহাফা হয়ে থাকে, তোমার বাড়ি যদি মক্কায় হয়ে থাকে, মক্কার মধ্যে এমন একজন ব্যক্তির আবির্ভাব হবে যেই ব্যক্তির নাম হবে মোহাম্মদ, মায়ের নাম হবে আমেনা, বাবার নাম হবে আব্দুল্লাহ। ওই ব্যক্তিটা নবুয়ত পাইয়া পুরুষদের মধ্যে সর্বপ্রথম তোমাকে কালেমার দাওয়াত দিবে, আর তুমি দাওয়াত গ্রহণ করে ধন্য হতে পারবে। এটাই হলো তোমার স্বপ্নের ব্যাখ্যা। যুবক শোনো, আমি যদি ওই পর্যন্ত হায়াত পাইতাম তাহলে আমিও তোমার সেই মোহাম্মদের ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। এজন্য সেই নবীর মহব্বতে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা নিয়া হায়াতের জিন্দেগি আমরা কাটাইতে চাই কি চাই না? নমাজ চাইরা না নমাজ পড়া? আরো জোরে বলেন, নমাজ চাইরা না নমাজ পড়া? বৎসরে দুই দিন ঈদুল আজহার, ঈদুল ফিতর, সপ্তাহে একদিন শুক্রবারে। না না না, শুক্রবারে যেমন পর্ব, জোহরেও তেমন পর্ব, আসরেও তেমন পর্ব, মাগরিবেও তেমন পর্ব, এশায়ও তেমন পর্ব। ফজর খালি বাদ দিমু, ঠান্ডা লাগে নু, ঠান্ডা লাগে। হ্যাঁ, এজন্য আজকের মাহফিল সার্থক হবে যদি বলতে পারেন আজকে থেকে আর কোনোদিন নামাজ ছাড়ব না, এমন নিয়ত করা যাইবনি। আচ্ছা, যারা নিয়ত করতে পারবা তারা আটটা তোলা দিবা। আল্লাহ আমাদের সবাইরে নামাজ হিসাবে কবুল করো, সবাই বলি আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।